দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রানীগঞ্জ হাটে রয়েছি ২৪ জুলাই 2025 বৃহস্পতিবার। আর সোমবার বৃহস্পতিবারে হাট বসে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর এই যে সামনে দেখতেছেন যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর গরু। আর আমরা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
একেবারে তো সেরা মানের গরু কিনছেন।
হ্যাঁ সেরা মানের গরু।
আচ্ছা, দুইটাই তো ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ সার বাচ্চা ভাই।
আচ্ছা, এটা এগুলোর বয়স কেমন হবে? বয়স
ভাই এটা 4 মাস 4.5 মাস করে হয়েছে।
4 মাস 4.5 মাস। আচ্ছা, এই যে এইটা আলাদাভাবে কত? এটা
দাম বলতেছে ভাই
55-56 বলতেছে। আচ্ছা, কত কি টার্গেট?
আরো আনা পার হলে মধ্যে ছেড়ে দেবো ভাই।
ও 55-56 বলে, আর কিছু হলে দেওয়া যাবে। আচ্ছা, এইটা একটা ষাঁড় বাছুর কিন্তু। আর এই যে এটা এটা এইটা ফ্রিজিয়ান, এইটা কত?
ওটা একই দাম
এটাও 56 হলে বিক্রি করবেন?
হ্যাঁ চাওয়া দাম 62, 55 56 করতেছে।
হ্যাঁ বিক্রি। আচ্ছা, এটা কত দিবেন?
এটা আর কিছু হলে ছেড়ে দেবো।
আচ্ছা, জোড়াটা কত দিবেন বলেন তো? ফিক্স দাম বলে দেন তো, জোড়াটা বলে দেন তো কত দিবেন বলেন,
জোড়াটা দাম করতেছে ভাই 12,000, 10 12
কত দিবেন? দিবেন কত?
বিশ্বাসী তো, দেখি কতদূর কি হয়।
আচ্ছা দেন নাম্বার, আপনার নাম্বারটা দেন।
017 50 70 18 60।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা দেখি কি অবস্থা, ভালো আছেন? কয়টা বিক্রি করলেন আজকে? একটা হয়নি, দুইটাই আছে। এই দুইটার দাম কত?
চাওয়া 25 ভাইয়া, চাওয়া 25,
হ্যাঁ 25, 1,25,000 দাম দেয়? কত দেয়?
10 12
10-12। ওই দামে দেওয়া যাবে না, লস হয়ে যাবে।
না।
10-12 দাম দেয়, দেওয়া যাবে না, লস হয়ে যাবে।
বয়স কেমন হবে? বয়স 6 মাস করে, 4 মাস করে বয়স আসবে। আচ্ছা, কত কি হলে ফিনিশিং দেওয়া যাবে বলেন তো?
15 হলে দেওয়া।
15 হলে দেওয়া যাবে। আচ্ছা, এই দুইটা 1,15,000 টাকায় বিক্রি করতে চাই। তবে বাচ্চাগুলি কিন্তু খুবই সুন্দর দেখতে। 1,15,000। আচ্ছা, আমরা এই যে এই পাশে বড় ভাই, এটা কত দাম রাখছেন? কি বলে? 55-56 বলে? 55-56 বলে। BD krishi Bangla TV দেখেন? হ্যাঁ, ওইটা। ভাই, তাহলে কেমন কি হলে দেওয়া যাবে তাও?
60,000।
60। বাড়ির না কিনা? কেনা গরু। আচ্ছা, এইটা 55-56 বলে 60,000-এ বিক্রি করতে চাই।
না দেখ ভালো করে দেখ, হ্যাঁ দেখ ভালো করে দেখ। তাহলে ব্যাস কেন
এ ভাই, বিক্রি করলেন? হয়নি এখনো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কত বলে? কত বলে?
50 কয়, 50 ভাঙে কয়,
50 কয়, 50 ভাঙ্গে কয়। কত কি নিয়ত করছিলেন?
55 মধ্যে।
55-র মতো। কি অবস্থা, ভালো আছেন? সবসময় কি ওইগুলাই সিগারেট খান? এটা কত? এটা
এটা 55,000 দাম দিতেছে।
দিতেছে ক্রোস না? আচ্ছা, ক্রোস জাতের। কত কি দেওয়া যায়?
56।
56। বাজার কেমন আজকে? বাজারটা কেমন?
বাজার ভালো।
বাজার ভালোর দিকেই আছে। 55 দাম বলে, 56,000-এ এইটা দিতে চাই কিন্তু।
56 হলে এইটা বিক্রি হবে। তবে আজকে হয়তোবা গরু একটু কম দেখতেছি, গরু একটু কম দেখতেছি, তবে কেনা বেচা মোটামুটি ভালোর দিকে ছিল। চাচা এগুলা কিনলেন না বিক্রি করবেন? চাচা এইটা কত দেওয়া যাবে বাবা? হ্যাঁ কত ভাই, এটা কত দেওয়া যাবে?
55 হলে দেওয়া যাবে ভাই।
55 হলে দেওয়া যাবে। ভাইয়ের হাসি ঠিক আছে, 55 হলে দেওয়া যাবে এইটা ষাঁড় বাছুর কিন্তু। আর আপনারা রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন। ভাই কত কিনলেন ভাইয়া? এখন হয়নি, হয়তো যাবে।
এখনো হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, কত দাম দিচ্ছে?
73 কইছে,
ও উনি কত চাইছে? 75,
দুই কমাই।
2 কম 80, মেলাই ডিফারেন্স। এইটা কিন্তু ভালো আছে। 73 বলে 2 কম 80 হলে উনি বিক্রি করতে চায়। এই ভাই কিন্তু 73 বলছে, আর গরু বিক্রেতা ওনার কাছে দাম চাইছে 2 কম 80। দর্শক আমরা দেখলেন, আপনারা শুনলেন, আমরা দেখানোর চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।